ম্যাচের আগেই ফলাফল ফাস, বাংলাদেশ নাকি পাকিস্তান টি টোয়েন্টি সিরিজের দ্বিতীয় ম্যাচে জিতবে কে তা আগেই জানিয়ে দিল জতিশী টিয়া। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিওটি লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। দর্শক, শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের ঐতিহাসিক জয় পাওয়ার পর ঘরে ফিরতে না ফিরতেই পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে মাঠে নামে বাংলাদেশ, যেখানে গতকাল একুশ জুলাই রোজ রবিবার পাকিস্তানের বিপক্ষে সিরিজের প্রথম ম্যাচে মাঠে নেমেছিল বাংলাদেশ। সেখানে পাকিস্তানের বিপক্ষে সাত উইকেটের বিশাল জয় তুলে নেয় বাংলাদেশ। আর আগামীকাল বাইশ জুলাই রোজ মঙ্গলবার এই সিরিজের দ্বিতীয় ম্যাচে পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। আর টাইগারদের সাম্প্রতিক পারফরমেন্সের কথা বললে এক কথায় দুর্দান্ত। তাছাড়া ঘরের মাঠে বাংলাদেশ দল খুবই শক্তিশালী। তারই ধারাবাহিকতায় আগামীকাল তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের দ্বিতীয় ম্যাচে পাকিস্তানের বিপক্ষে জয় তুলতে বাংলাদেশ মরিয়া হয়ে উঠেছে। আর এদিকে ওই ম্যাচে জিতবে কে তা নিয়ে আগেই ভবিষ্যৎবাণী করে ফেলেছে জতিশী টিয়া। জতিশী টিয়ার সামনে বাংলাদেশ ও পাকিস্তানের দুটি পতাকা রাখা হয়। সেখান থেকে টিয়াটি বাংলাদেশের পতাকা তুলে এবং বাংলাদেশই জয় পাবে বলে জানিয়ে দেয়। তো বন্ধুরা, কি মনে হয় আপনাদের, পাকিস্তান নাকি বাংলাদেশ, কে জিতবে কালকের ম্যাচ?
জ্যোতিষী টিয়ার সামনে খুলনা এবং চিটাগাংয়ের পতাকা রাখা হয়।
আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।